গুড ইভিনিং বন্ধুরা, তো বিকাল থেকে ব্লগটা যেহেতু শুরু করেছিলাম তাই আজকে গুড ইভিনিং বলেই শুরু করছি। আর চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমার ব্লগ দেখে বুঝতে পারছো আমি এটা কিসের ব্লগ বানাচ্ছি। তো হ্যাপি ছট পূজা। তো ছট পূজা তো পেরিয়ে গেছে, আর সবাই আমাকে প্রথম থেকে যারা দেখো তারা জানবে যে আমি লেট করে একটু ব্লগগুলো ছাড়ি, কারণ আমার বাড়ির কাজ সামলাতে আমার দেরি হয় ভিডিও এডিট করতে। আর চলে এসেছি পুকুরে, তো সবাই জলের মধ্যে দাঁড়িয়ে সূর্য দেবতাকে প্রার্থনা করছিল। যতক্ষণ না সূর্যাস্ত যাবে ততক্ষণ না জল থেকে উঠবে না। আর এদিকে দেখো কত ঘাট, কত ভিড়। তো এদিকে সবাই নিজে মানে সব নিয়মগুলো করছিল। আর এখানে অনেক খুঁটিনাটি ওদের নিয়ম, মানে যেগুলো আমরা মানে এত মনে রাখতে পারবো না, হয়তো করি না বলে। আর এই যে দিদিদের সাথে আমরা এসেছিলাম, ওরা আমাদেরকে নিমন্ত্রণ করেছিল। তো আমার ফ্যামিলি মেম্বারদেরকে বলছি, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক ফ্যামিলি দেখছো তারা আমার পেজটাকে ফলো করে যাবে। তো আরও তোমার সামনে নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। হ্যাঁ বন্ধুরা, আমাকে এটা কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা আমার কি ধরনের ভিডিও দেখতে চাও, ডেলি ব্লগ না কমেডি, যে যে কোনো তোমাদের যেটা ভালো লাগবে অবশ্য ভালো দিকটা বলবে। আর এদিকে দেখো সবাই চলে গেছে, ঘাটটা ফাঁকা হয়ে গেছে। আমাদের যাদের সাথে এসেছিলাম সেই দিদিটা মানে একটু লেট করে ওদের পুজোটা হলো। তো এবার দেখো সব কিছু নিয়ে নিয়েছে, এবার যাচ্ছি আমরা বাড়ি। তো এই ব্লগটা এই পর্যন্তই ছিল, আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।